আসসালামু আলাইকুম, আমি নাইম বরাবর ইতালি ভ্যানিশ হতে। কেমন আছেন সবাই? অনেক দিন পর আসলাম আপনাদের সামনে। সেটা হচ্ছে গ্লোবের একটা বিষয় নিয়ে। কিছুদিন আগে হঠাৎ করে একটা ইনফরমেশন পেলাম যে একটা শহরে আপনার কিছু পাকিস্তানি আপনার গ্লোবো অ্যাকাউন্ট খুলে দেয় 700 ইউরোর বিনিময়ে, যেটা মেয়াদ থাকে, সরি গ্লোবো না ডেলিভারি, এখানে আমার ভুল হয়েছে, ডেলিভারি অ্যাকাউন্ট খুলে দেয় 700 ইউরোর বিনিময়ে, যেটা মেয়াদ থাকে 5 বছর। সো এখানে আমার আগেই বলিনি, যারা ডেলিভারি অ্যাকাউন্ট এইভাবে খুলতে চান তাদের জন্য এই সতর্কবার্তাটা, এরকম লোভনীয় প্রস্তাব আসতে পারে আপনাদের কাছে, যেহেতু অলরেডি অনেকের কাছে গেছে বাঙালিদের কাছে, এবং এটা করে অবশ্যই পাকিস্তানিরা বেশি। সো 5 বছর মেয়াদ দেখে আমার একটু সন্দেহ হলো যে 5 বছর আবার ডেলিভারির অ্যাকাউন্টের মেয়াদ থাকে কীভাবে, কারণ ডেলিভারি অ্যাকাউন্টে তো আসলে ওইরকম কোনো মেয়াদ থাকে না। সো ডিটেলস যখন আমি খোঁজ করলাম, আমি জানলাম যে আপনার 5 বছর মেয়াদ থাকে, কারণ হচ্ছে, এবং এরা তাদেরকে করে দেয় যাদের হচ্ছে সাদা সৌজন্য বা হলুদ সৌজন্য আছে, করতে পারছে না, রেসিডেন্স নাই, তাদেরকে করে দেয়। কিভাবে করে দেয়? ফেক ডকুমেন্ট বানায় দেয় তাদেরকে, যে তাদের 5 বছরের আজিলো বা সুসিলো, মানে 5 বছরের একটা ডকুমেন্ট বানায় ফেক, সেই ডকুমেন্টটা দিয়ে অ্যাপ্লাই করে। মনে করেন আপনি তাকে 500 টাকা দিলেন, 700 টাকা দিলেন, আপনার নামের উপরে, আপনার ইনফরমেশনের উপরে ওরা একটা ফেক ডকুমেন্ট বানাবে যেটার মেয়াদ থাকে 5 বছর। সো সেই হিসেবে আর কি ওরা বলছে যে 5 বছর মেয়াদ থাকবে, কারণ ডকুমেন্টের মেয়াদ শেষ হয়ে গেলে সাধারণত ডেলিভারি বা গ্লোবো অ্যাকাউন্টগুলো সাধারণত ক্লোজ হয়ে যায়, এটা আপনারা জানেন। সো একটা বিষয় একটু চিন্তা করেন, আপনি তো 700 ইউরো দিতেছেন, সাথে আপনাকে আপনার নামে একটা 5 বছরের ইললিগ্যাল ডকুমেন্ট বানিয়ে দিচ্ছে, ফেক ডকুমেন্ট। সো যদি কখনো ধরা খান, এটা ধরা খাওয়ার সম্ভাবনা বেশি, যখন ধরা খাবেন তখন কিন্তু পুলিশ দেখবেন আপনি আরেকজনের থেকে বানাইছেন, কারণ আপনি এটা তো অনলাইনে আবেদন করছে। সাপোজ মনে করেন আমিও যদি আবেদন করে দিই, এটা তো অনলাইনে দেখবে যে আপনি নিজে আবেদন করছেন, অনলাইনে তো আর দেখা যায় না যে কে আবেদন করে দিছে। আপনার মেইল অ্যাড্রেস থাকবে, আপনার মোবাইল থাকবে, আপনার ইনফরমেশন থাকবে, আপনার ডকুমেন্ট থাকবে। সো তার মানে কি, আপনি এখানে মেইন ঝামেলাটা পড়বেন হচ্ছে একটা ফেক ডকুমেন্ট বানানো, যে আপনার ডকুমেন্ট নাই, আপনি একটা ফেক ডকুমেন্ট বানাইছেন 5 বছরের মেয়াদ দিয়ে। সো বিষয়টা বুঝতে পারছেন কতটা ইলিগাল এবং কতটা সিরিয়াস বিষয়টা, এটা পাকিস্তানি কিছু মানুষ করতেছে। আমি জানি না আমাদের দেশিরাও কেউ এটার সাথে মানে জড়িত আছে কিনা। সো এই বিষয়ে প্রলোভন যারা পান, কারণ অনেকের কাছে মেসেজ পাইছি যে পাকিস্তানিরা বলে 500 টাকা বা 700 ইউরো দিলে তারা অ্যাকাউন্ট খুলে দিবে। সো এই বিষয়ে আমি আপনাদের সকলকে সতর্ক করতে চাই, যারা ডেলিভারি করেন, গ্লোবো করেন, এরকম কোনো প্রলোভনে আপনারা পড়বেন না, কারণ এতে কিন্তু আপনি ফেসে যাবেন। ডকুমেন্ট তো পরবর্তীতে হওয়া দূরের কথা, আপনার মানে কাগজপত্র তো হবে না, মামলা মোকদ্দমা পর্যন্ত এবং দেশে পাঠা দিতে পারে। কারণ এটা একটা জালিয়াতি, রাষ্ট্রের সাথে জালিয়াতি, একটা ফেক ডকুমেন্ট তৈরি করা, এটা কিন্তু একটা সিরিয়াস বিষয়। সো কেউ যে কাজ নাই বা টাকা পয়সা নাই দেখে কোনোভাবে ম্যানেজ করে এরকম কোনো কাজ অবশ্যই করবেন না, আগেই বলি ভাই।
500-700 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলতে যায় এরকম ঝামেলায় পড়েন না যে ফেক ডকুমেন্ট দিয়ে আপনার নামে একটা অ্যাকাউন্ট খুলে বানায় দিচ্ছে, এটাতে কিন্তু আপনারা বড় ধরনের ঝামেলায় পড়বেন। এই জন্য আমার কাছে মনে হলো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করা দরকার, কারণ না বুঝে হয়তো বা নতুন যারা আসবে বুঝবেন অনেক কিছু, এরকম একটা ভুল করে বসতে পারে। সো আপনারা যাতে এই ভুলটা না করেন, এই ঝামেলা যাতে না পড়েন, এই কারণে আপনাদেরকে সতর্ক করছি। সো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের সবার কাছে অনুরোধ থাকলো ভিডিওটা শেয়ার করবেন, যাতে কেউ আমাদের বাঙালি ভাইরা এই ধরনের ভুল পথে পা না বাড়ায়, এই ধরনের সিরিয়াস কোনো অকারেন্স, সিরিয়াস ক্রাইম যাতে না করে। এই জন্য সবাইকে অনুরোধ থাকবে যে শেয়ার করবেন, জানিয়ে দিবেন আশেপাশের মানুষকে যারা এই ধরনের প্রলোভনে হয়তো বা অনেকেই বলে, অনেককে বলে যে এরকম 700 টাকা দিচ্ছে আমি কি দিয়ে খুলবো কিনা। অনেক বাঙালি খুলছে অলরেডি, এই কারণে আমি বলতেছি অলরেডি কিছু বাঙালি খুলছে এরকম টাকা দিয়ে ফেক ডকুমেন্ট দিয়ে, তাদের কী হবে আমি জানি না, আল্লাহ রহমত করুক। সো আর কেউ যাতে এই ভিডিও যারা দেখছেন তারা আশা করি এই ভুল পথে পা বাড়াবেন না, আশেপাশে সবাইকে জানাবেন যাতে কেউ এই ধরনের ভুল না করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।